Hello friends, good evening, welcome back to my channel Pinku's Diary and welcome back to our new video. তো হচ্ছে বিয়ের পর আমার ফার্স্ট রামনবমী, তো রাম ঠাকুর দেখতেই বেরিয়েছি। এখন বাড়ি থেকে বেরিয়ে গেছি, যাচ্ছি সোজা ডিরেক্ট পেট্রোল পাম্পে, ওখান থেকে অয়েল রিফিল করিয়ে দেন কোথায় যাব সেটা তোমাদেরকে স্টেপ বাই স্টেপ জানাচ্ছি, তাহলে দেখতে থাকো। তো হয়ে গেছে পাম্প থেকে অয়েল রিফিল করা। এখন হচ্ছে বাইকে একটু হাওয়া কম আছে, তো হাওয়াটা দিয়ে নেবে। এখন অয়েল রিফিল করা হয়ে গেছে, এবারে গাড়িতে একটু হাওয়া দিয়ে নেওয়া হবে। দেন এখন আছি তো আন্দুলে, বাট যাব নলপুরে, সাথে যাবে আরও একটা বন্ধু বান্ধবী এবং তার বেবি। তো ওদের সাথে যখন মিট করব তখন তোমাদের সাথে শেয়ার করব আর ওদেরকেও দেখাবো। অয়েল রিফিল হয়ে গেছে এবং গাড়িতে হাওয়াও দেওয়া হয়ে গেছে। এখন বেরোচ্ছি, ডিরেক্ট যাব চাপাতলা, ওখান থেকে যাব নলপুর। সো গাইস, চলে এসেছে বান্ধবী আর বন্ধু, এই যে পিছনে, এখানে নয় এখানে। তো সামনেই রাম পুজো হচ্ছিল, তোমাদেরকে ক্লিপসটা দেখাতে পারলাম না। এখন সোজা চাপাতলা থেকে ডিরেক্ট যাচ্ছি নলপুরে, ওখানে রাম পুজো এবং বাসন্তী পুজো দুই হচ্ছে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, তাহলে ভিডিওটা দেখতে থাকো। রাম পুজোর জন্য এখানে খাওয়ানো হচ্ছে ভোগ। দেখো এখানে সবাইকে খিচুড়ি, আলুর দম, ছ্যাঁচড়া এরকম খাওয়ানো হচ্ছে ভোগ। সবাই রাস্তায় সারিবদ্ধভাবে বসে ভোগ খাচ্ছে, পুরো টেবিল বুকিং। দেখো সবাই মিলে, বাচ্চা থেকে বয়স্ক সবাই ভোগ খাচ্ছে। আর এদিকে রাম পুজো চলছে, এই যে দেখো এটা অন্নপূর্ণা পুজো চলছে।
ঠাকুর প্যান্ডেল বড় করে।
সো গাইস, ফাইনালি আমরা চলে এসেছি বাসন্তী পুজোয়। এই যে তার গেট, আর এই ভিড় লোকজন, ইতিমধ্যে বৃষ্টিও চলে এসেছে, তার মধ্যে গেট হচ্ছে এটা। চলো ঠাকুরটা দেখা যাক, মেলাটা দেখি, ঠাকুরটা দেখি।
তারপরেই আমরা অনুষ্ঠান নিজে দেখুন এবং অপরকে দেখার সুযোগ করিয়ে দিন।
সুযোগ এইটা কেন বলে অ্যানাউন্সমেন্টে?
বালক সংঘের পক্ষ থেকে আগত দর্শনার্থী বৃন্দদের জানাই মহানবমীর প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। দেখতে দেখতে বালক সংঘের বাসন্তী পূজা চুয়াল্লিশতম বর্ষে পদার্পণ করল।
নেক্সট বাসন্তী পুজো দেখতে চলে এসেছি আমরা। এটা হচ্ছে সেকেন্ড পুজো। এই যে ঠাকুর, এই যে মণ্ডপ।
হ্যাঁ, এই তো এমনিই তো আকাশ ডাকছে সে সন্ধ্যা থেকে। সো গাইস, এসে গেছে বৃষ্টি, যেমনটা তোমাদের আগে ক্লিপসে বললাম, ঠাকুর দেখতে না দেখতে এসে গেছে বৃষ্টি। এই যে মণ্ডপের পাশেই রেস্টুরেন্ট আছে, আমরা বৃষ্টিটাকে অ্যাভয়েড করার জন্য রেস্টুরেন্টে ঢুকছি। কিছু খাওয়া দাওয়াও করবো হালকা করে, আর একটু রেস্টুরেন্টে বৃষ্টিটা কাটিয়েও যাব। তো এখানে মেনুতে এই এই আছে। চলো আমরা এখন গিয়ে বসি। চলো বসা যাক। কি সো গাইস, নিয়ে নিয়েছি পাকোড়া, এখন খাবো পাকোড়া। সো গাইস, আমাদের হয়ে গেছে বৃষ্টিটাকে আটকানোর জন্য পকোড়া খাওয়া। এখন আমরা যাচ্ছি আবার নেক্সট মণ্ডপের দিকে। বৃষ্টি মোটামুটি কমে গেছে, সাথে আমাদের টুকিটাকি একটু পকোড়াও খাওয়া হয়ে গেছে। এখন আমরা যাবো এবার নেক্সট মণ্ডপ, এবং সেখানে কি প্যান্ডেল করেছে সেটা দেখাবো, তাহলে দেখতে থাকো। Wow, lovely! বাঁশ পাতার একটা সুন্দর গন্ধ আর সাথে একটা বিশাল ঝড় নিয়ে এগিয়ে।
চলেছি আমরা বাসন্তী পুজোর উদ্দেশ্যে, সাথে একটা সুন্দর মলিন গান চলছে মাইকে, সাথে চলে এসেছি গঙ্গার ধারে এবং পাশে সুন্দর বাসন্তী পুজোর একটা মহল। এখানেই আমি একটা সময় বসে বসে বয়ফ্রেন্ডের সাথে প্রেম করতাম, যে আজকে আমার বর। তো চলো যাওয়া যাক, মন্দিরে ঠাকুর দর্শন করে আসি। গঙ্গা ধার তো শিশিরে শিশিরে শারদ ভোরের আগমনী, শিশিরে শিশিরে শারদ প্রাতে ভোরের আগমনীতে চলে এসেছি আমরা বাসন্তী পুজো। এক সুন্দর মহল, সুন্দর প্যান্ডেল প্রদর্শন করতে, সাথে আছে চারিদিকে মেলা আর সুন্দর প্যান্ডেলটা তোমাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছ তোমরা স্ক্রিনে কত সুন্দর একটা প্যান্ডেল হয়েছে। এটা হচ্ছে হাওড়া জেলার নলপুর, নলপুরের ঠিক গঙ্গার ধারে প্যান্ডেলটা একবার তোমাদের সাথে শেয়ার। এসে গেছে প্রচন্ড বৃষ্টি। এই হচ্ছে প্রবেশ পথ, এখান দিয়ে এখন যাব মণ্ডপের ভিতরে এবং ঠাকুর দর্শন করব, প্যান্ডেল প্রদর্শনও করব। সবাই দাঁড়িয়ে পুরো ভিড় করে ফেলেছে বৃষ্টির জন্য। এই হচ্ছে মণ্ডপের ভিতরটা। আর এই হচ্ছে বাসন্তী মা। তো গাইস চলে এসেছি পাপড়ি চাট খেতে, বৃষ্টির জন্য আটকাতে আবারও চলে এসেছি পাপড়ি চাট খেতে। বৃষ্টির আগমনটা দেখো এবং ঝড় কিভাবে চলছে সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। সাথে আমাদের মণ্ডপ, মা বাসন্তী মায়ের পূজা এবং চারিদিকে ভর্তি লোক, কিন্তু সবাই খুব বৃষ্টির কারণে ছাতা মাথায় দিয়ে মণ্ডপ প্রদর্শন করছে। এবং মেলার এই কন্ডিশন, যেখানে প্রচন্ড ভিড় ছিল আর কিছু সেকেন্ড আগে, কিছু মিনিট আগে, সেখানে বৃষ্টির কারণে মেলা এই অবস্থা এবং সবাই যে যার মতো করে একটা জায়গায় চলে এসেছে। আমরাও ইনফ্যাক্ট একটা দোকানে এসে দাঁড়িয়ে আছি, মুষলধারে চলছে বৃষ্টি। সো বৃষ্টি বাঁচাতে আমরা চলে এসেছি পাপড়ি চাটের দোকানে, নিচ্ছি পাপড়ি চাট। এখন বৃষ্টি, সুন্দর ঠান্ডা ঠান্ডা মৌসুম এনজয় করবো এবং সাথে নেবো পাপড়ি চাট।
কাঁচা লঙ্কা নিচ্ছি।
এই বৃষ্টির মধ্যেও আমাদের খাওয়া বন্ধ নেই, চলে এসেছি চপের দোকানে। চপের দোকানের নাম হচ্ছে জনপ্রিয় পাঁশকুড়ার চপ। এখানে ডিমের চপ, মোচার চপ, পটলের chop, veg chop, chicken cutlet, paneer cutlet, chicken chop, বাটা মাছের চপ, ফিশ কাটলেট, ফুলের চপ, যাবতীয় কুলেখাড়ার চপ যাবতীয় পাওয়া যায়। সো আমরা কি ট্রাই করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে কুচুর মুচুর চপ, তাই তো? এটা এখন বিকি আর সোমা ট্রাই করছে, আর আমরাও ট্রাই করছি।
সব আইসক্রিমের গাড়ি দোকান।
না, চপের মতোই খেতে।
সোয়াবিন বেশি থাকতাম।
চন্দ্রমুখী আলু দিয়ে তৈরি বত্রিশ রকমের মশলা দিয়ে চপ, বোম্বাই চপ, চন্দ্রমুখী আলু দিয়ে তৈরি বত্রিশ রকম বত্রিশ রকমের মশলা দিয়ে, বত্রিশ রকমের মশলা দিয়ে তৈরি। আলু কুড়ি রকমের মশলা দিয়ে তৈরি। কত সব ঢপ, সব ঢপ। নেক্সট আমরা ট্রাই করছি একটা চিংড়ির চপ আর একটা হচ্ছে চিকেন চপ। দেখি এটা কেমন খেতে হয়। এটা হচ্ছে চিংড়ির চপ, বিশাল গরম।
ভাই গরম নেই।
কেমন খেতে? ভালো। গাইস পনেরো টাকা চপটার দাম। চিংড়িটা দেখো,
এটা খাও।
চিংড়িটা জাস্ট দেখো কত বড়। Guys very bad luck to say, প্রচন্ড মুষলধারে বৃষ্টি এসে যাওয়ার কারণে আজকে ভালো করে আমরা বাসন্তী পুজো দেখতে পেলামই না। দু একটা মণ্ডপ জাস্ট দেখতে পেয়েছি। প্রচন্ড বৃষ্টিও পড়ছে, তার জন্য মাথায় এখনো চাপা দিয়ে রেখেছি। এই যে দেখো বৃষ্টি পড়ছে, তো সো বৃষ্টি পড়ছে তাই আমরা এখন বেরিয়ে যাচ্ছি, আর আমাদের ঠাকুর দেখা হবে না। তো আমার ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। তাহলে আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিয়ে বলে দিও, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দিও। তাহলে টাটা।